Hello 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 hello, আমরা বেরিয়ে গেছি। কোথায় বেরিয়েছি কোথায় সব বলছি তোমাদের একটু পরে। তো তোমরা দেখো এখন বাজে কটা বাজে?
এই কোন বাজে তোমার একটা পনেরো।
একটা পনেরো। আর আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। তারপরে তোমাদের সাথে দেখা করছি। মানে একদম সকাল থেকে না, জাস্ট মানে ভাবার জাস্ট ভেবেছি আর বেরিয়েছি গাইস। তো একদম কথা বলার সময় পাইনি তাই জন্য। তো এখন বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো আগে যাই, দেখা হবে একটু আগে গিয়ে আবার। বা আমরা এখন আছি হাতিয়ারা বাস স্ট্যান্ডে, আর জিতো রয়েছে, কিন্তু আমরা র্যাপিডো বুক করছি। আর এখানে দাঁড়িয়ে রয়েছি, এত প্রচণ্ড ধুলো, মানে দাঁড়াতে পারছি না। কিরকম মুখের অবস্থা দেখে বুঝতে পারছো, ভীষণ ইরিটেশন ফিল হচ্ছে। মানে এই দেখো জাস্ট ধুলো বালি, মানে একদম। তো যাই হোক, র্যাপিডো বুক করা হয়েছে, র্যাপিডো করে যাব, তাড়াতাড়ি হবে। হাওড়া স্টেশন যাব। ও বলতে ভুলে গেছি, আমরা যাচ্ছি মায়াপুর নবদ্বীপ। হুট করে মানে হঠাৎ করে আর কি ডিসিশনটা নেওয়া যে আমরা মায়াপুর নবদ্বীপ যাচ্ছি। বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, ঘরে কেউ ছিল না, সবাই চলে গেছে, আমরা কি করব? তো আমরা ডিসাইড করলাম আমরা মায়াপুর নবদ্বীপ যাব। এখন মায়াপুর নবদ্বীপ যাচ্ছি, ওখানে ফ্রেন্ডস আছে, তো ফ্রেন্ডসরা দেখা করবে কি জানি না, ওদেরকে বলা হয়েছে, তো ওদের সাথে করে ঘোরার প্ল্যান আছে। তো দেখা যাক কি হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, সঙ্গে দেখো। আর র্যাপিডো বুক করা আছে, দেখি কখন আসে, তারপরে উঠবো, হাওড়া স্টেশন যাবো, ওখান থেকে ট্রেন জানি না কখন পৌঁছাবো। তো যেহেতু ফ্রেন্ডস আছে ওই জন্য বাঁচোয়া, না হলে খুবই অসুবিধায় পড়ে যেতাম যে কোথায় যাব কি করবো, কেন কিছুই জানি না। ফার্স্ট টাইম যাচ্ছি, আর সঙ্গে বড় বলতে এই ছেলেটাই আছে, এই যে আমার ছেলে, এই যে হিরো আমার। তো চলো যাওয়া যাক। দেখো প্ল্যান চেঞ্জ হয়ে গেল, তাই তো, র্যাপিডো ক্যান্সেল। এখন বিধাননগর যাচ্ছি, বাসে করে যাচ্ছি। তো তাড়াতাড়ি বাসটা যেহেতু পেয়ে গেছি ওই জন্য র্যাপিডোর জন্য দাঁড়ালাম না, বিধাননগর যাই, দেখি ওখান থেকেও পাওয়া যায় ট্রেন। দেখা যাক কি হয়, সঙ্গে থাকো, দেখাবো সব। একটু বসেছি গাইস, খেতে খুব খিদে লেগেছে। তো গুড আফটারনুন সবাইকে। আর গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো সুস্থ আছো, আমরাও ভালো সুস্থ আছি। তবে রাস্তায় বেরিয়েছি, একটু প্রবলেম আছে, একটু শরীরটা খারাপ, তবু ঠিক আছে। চলো বেবিটা আমাদেরকে দেখছে, খাচ্ছে আর দেখছে, আমরাও খাবো। আর এই যে জি হ্যাঁ এটা তো পড়ে যায় না বাবা, দেখো।
হ্যাঁ গাইজ, তোমরা সবাই কেমন আছো জানিও। আর আজকের আমি ভিডিওটা এডিট করছি, বেশ মায়াপুর থেকে এসে দু তিন দিন হয়ে গেছে, তারপরে ভিডিও এডিট করে চলে যাবো, ওই জন্য প্রচুর পরিমাণে কাজ রয়েছিল, ওই জন্য সেই সব করতে গোছাতে, ওই জন্য আমি আর ভিডিওটা যে এডিট করব সেই সময়টুকুন পেয়ে উঠছি না।
যেহেতু মুম্বাই নিলাম না।
তো যাই হোক, বিধাননগর স্টেশনে ছিলাম, এসে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা মতো ওয়েট করতে হয়েছিল, মানে এক ঘন্টা মনে হয় ওয়েট করতে হয়েছিল। আড়াইটের সময় এসেছিলাম, সাড়ে তিনটের সময় কৃষ্ণনগর ট্রেন ছিল।
এই আমাদের
তারপর ওখান দিয়ে একটা চিকেন রোল খেলাম, কিন্তু চিকেন রোলটা এত বাজে ছিল, এত বাজে ছিল, বৃথাই খেলাম, পঁয়তাল্লিশ টাকা ওয়েস্ট হলো।
ঘড়িটা দেখিয়ে দাও তো একটু তোমার ঘড়িটা।
ও গাইস,
তারপর এই ঘড়িটা সনকে কিনে দিয়েছি, কেমন হয়েছে জানিও।
টাচ স্ক্রিন দেখো, টাচ।
তো তোমাদেরকে খুব ভালো করে দেখাচ্ছে।
যা স্ক্রিন বন্ধ হয়ে গেছে হাতে, দেখাও।
দাঁড়াও, এখন বাজে টু ফর্টি এইট এখন বাজে।
তুমি হ্যাপি? তুমি হ্যাপি তো?
যদি দেখতে না পাও তাহলে মুখে বলছি, ঠিক আছে? এখন টু ফর্টি এইট বাজে, মানে এখনো দেরি আছে। ট্যাবলেটের মতো আবার সুগার ফ্রি, সুগার ফ্রি।
তো ট্রেনে উঠতে এত লেট, তারপর ট্রেন আসলো, উঠলাম যদিও বা এত পরিমাণে ভিড়, দাঁড়ানোর জায়গাই ঠিক মতো হচ্ছিল না, খুব অসুবিধাই হচ্ছিল। বসার জায়গা তো অনেকক্ষণ পর একটা কাকু আমাদেরকে করে দিয়েছিলেন। তো জাস্ট ট্রেনের ভিড়টা দেখো। এবারে সেই ছেলে নিয়ে উঠে প্রায় দু থেকে আড়াই ঘন্টা, মানে হ্যাঁ দু থেকে আড়াই ঘন্টা লেগেছে। আমরা তো জানিও না যে কখন পৌঁছাবে, এরকম একটা অবস্থা। তো প্রথমবার গাইজ মানে ট্রেনে এত, মানে লোকাল ট্রেনে এত টাইম জার্নি করলাম। মুম্বাইতে করেছি এক ঘন্টা দেড় ঘন্টা এরকম, কিন্তু এতটা মানে যেন অনেকটাই কীরকম কষ্ট হচ্ছিলো।
তুমি ঠিক আছো তো না মা? ভালো লাগছে না?
ছেলেটাও আর থাকতে চাইছিল না, খালি বলছে মা কখন নামবো কখন নামবো।
ওখানে গিয়ে ভালো লাগবে, ঠিক আছে? ওখানে তোমার একটা ফ্রেন্ডস আছে না, তুমি খেলো।
ও আমাকে জ্বালাচ্ছে আর আমি কাকুকে জিজ্ঞেস করছি।
হয় না চান বড় ওই একজন হয়ে যাবে।
চুইংগাম দেখো,
তো যেতে যেতে বাইরের সিনারিটা মানে বাইরেটা যে এত ভালো লাগছিলো, এত সুন্দর লাগছিল। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলটা, মানে ওখানে স্টেজ হয়েছে। ঠাকুরটা আমি পরে দেখলাম, ততক্ষণে আমি যে ভিডিওটা নেবো আর নিতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেল, আমি পরে দেখতে পেয়েছি। আর অনেকটা ডিস্টেন্স ছিল বলে আমার তো মোবাইল তেমন একটা মানে এ না, তো ওই জন্য আমি ঠিক করে দেখাতেও পারছিলাম না। তো সোহান এবার প্রচণ্ড পরিমাণে কাহিল হয়ে গেছে, আর পারছে না। আর দেখতেই পাচ্ছ সন্ধে রাত্রি হয়ে গেছে।
উঠে গেছে।
তো আমরা ফাইনালি নেমে পড়েছি মায়াপুর মায়াপুর স্টেশন না, কৃষ্ণনগর স্টেশনে। মানে এখান থেকে আমার বান্ধবীদের বাড়ি যাব আর ভাইদের বাড়ি যাব, যাই হোক। তো নামার পর কিন্তু খুব আনন্দই লাগছিলো, ভালো লাগছিলো প্রথমবার। তখন দেখতে পাচ্ছ ছটা পাঁচ না কত বাজে, মানে ঘড়িটা উল্টো দেখাচ্ছিল। জি তো ভিডিওতে আসতে একটু লজ্জাই পাই, আগেও তোমাদেরকে জানিয়েছি। তো যাই হোক, নামার পর কিন্তু খুব ভালো লাগছিলো, খুব টায়ার্ড হয়ে গেছিলাম, খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু নামার পর সব কিছুই ঠিকঠাকই ছিল। আর সিদ্ধার্থ, তোমাকে thank you, তুমিও প্রচুর পরিমাণে আমাদের হেল্প করেছো।
डिस्टर्ब मत करो अभी।
তা তো আসুক, দেখা যাক কি হয়। আজকে তো আর বেরোবো না, কালকের বেরোবো। তো চলো কালকের আবার দেখা হবে। দেখি আজকে যদি ওদের বাড়িতে গিয়ে ভিডিও বানাতে পারি শেয়ার করবো, আর না হলে কাল সকালে আবার দেখা হবে। টাটা।
তো গাইস আমরা একদমই এখানে নতুন আর প্রথমবার, তো সিদ্ধার্থ প্রচুর পরিমাণে মানে ফোন করে করে বলে দিয়েছে, হেল্প করেছে, ওর জন্য ওকে thank you বললাম। আর ওখানে নেমে সিদ্ধার্থ বললো যে গাড়ি নিয়ে আসবে বলে, তো আমরা এবারে ওখান থেকে মানে বেরিয়ে নৌকায় উঠলাম আমরা, এটাও জানি না যে ওখান থেকে বেরিয়ে কোথায় যাব, কোন দিকে যেতে হবে, সব সিদ্ধার্থ ফোনে ফোনে খুব ভালোভাবে বুঝিয়ে বলে দিয়েছে, প্রচুর হেল্প করেছে। তো তোমাকে আবারও thank you. তো এবার গাইস নৌকায় উঠেছি, এবার নৌকাটায় উঠে ওপারে গেলেই আর কি, এটা নৌকা না লঞ্চ আমি জানি, লঞ্চ না মনে হয় নৌকাই হবে। তারপর ওপারে গেলেই সিদ্ধার্থ এসে গাড়ি করে নিয়ে যাবে, সেটাও তোমরা দেখতে পাবে।
ফ্যানটা দেখা একটুখানি কই,
ইয়ো ইয়ে
আমি একবার আমরা কি ঘাটে নৌকা দিয়ে যাই?
কত বড় নৌকাটা না,
নৌকা দিয়ে যাই?
কত বড় নৌকাটা।
জিতের বাবা আসলো না?
আমার সাথে ভিডিও বানাবে সিদ্ধার্থ।
না না আসলো না, আসলো না। আর কি হবে, কাজের মধ্যে বেরোতে হয়েছে। একদম পেছন সাইডে। না না অসুবিধা নেই।
বাবা এত মন থেকে দিয়েছো তুমি, বাপরে। হ্যাঁ ও খায় না গো ওরকমই। দেখো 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 দেখো, খালি খাওয়া দাওয়ার আয়োজন দেখো। হ্যাঁ সোহানের স্যালাডটা স্পেশালি ফর সোহান নাকি?
এক এক করে খাবো। আমার আজকে লঙ্কাও খাবো।
হুম, লঙ্কা খাবি বলছিস? এটা একটু বেশি হয়ে যাচ্ছে না এক্সাইটমেন্টে?
না না না, এত সুন্দর।
যা সাজানোটা দেখো, খুব সুন্দর সাজিয়ে দিয়েছিল।
আমার আজকে আমি সবটাই খাবো।
জি কিছু বলতে চাও? রিভিউ দাও এদের বিষয়ে সিরিয়াসলি।
দাদা তোর চিকেনটা দিয়ে না, এটা সব করে।
খুব ভালো তাই তো?
তো গাইস বিশ্বাস করো আমরা আশা রাখিনি, আমরা জানি হয়তো এরকম যত্ন পাবো সেটা ভাবিনি। মানে সিদ্ধার্থদের বাড়ি গিয়ে অনেকটাই ভালো ব্যবহার পেয়েছি, যত্ন পেয়েছি, যত্ন করেছে আমাদের। আর আমাদের আলাদা করে ঘর ভাড়া নিতে দেয়নি, ওদের ঘরেই ছিলাম। আর কাকিমার বানানো কাঁথা, মানে সিদ্ধার্থর মায়ের বানানো কাঁথাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এত সুন্দরভাবে কেউ কাঁথা বানায়, মানে আমি তো কোনোদিন দেখিনি, আমার লাইফ ফার্স্ট টাইম। তাই জন্য আমি তোমাদেরকে খুব দেখাচ্ছিলাম যে আমার এত ভালো লেগেছে এরকম কারুকার্য করে এত সুন্দর করে, মানে সত্যি অবাক কাণ্ড জানো না। তো আমার খুবই ভালো লেগেছে, ওই জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
Good morning everyone. তো এখন কাছে কফি আর কাপটা দেখো কত সুন্দর, এই যে কাপটা। তো একটা বাচ্চা মেয়েই কফি করে দিয়েছে, তাকে দেখাচ্ছি পরে। তো ওর একটু চিনি কম হয়েছিল, ওই জন্য চামচটা দেওয়া, চিনি দিয়ে আবার গোলানো। তো দেখো আরেকজন দেখো উঠে বসে একদম বিছানাতেই কফি খাচ্ছে, যেন মনে হচ্ছে ওর বাড়ি এটা। এটা রং, এরম করতে পারবে না তুমি। এই সে গুড মর্নিং।
Good morning.
তুমিও তাকাও, তুমিও তাকাও এদিকে, তাকাও তাকাও তাকাও, তুমি তাকাও কই
তো গাইস এটা হচ্ছে কাকু, পরিচয় করিয়ে দিই, এটা সিদ্ধার্থর বাবা। আর আমরা এটা সিদ্ধার্থর বড়দি ভাই, মানে আমারও বড়দি ভাই, খুবই খুবই ভালো, খুবই ওনার ব্যবহারটা ভালো ছিল। এটা সিদ্ধার্থর বৌদি। আর এই যে সকালের আবার খাওয়া দাওয়াটা জাস্ট দেখো কত সেবা করছে, যত্ন করছে। আর তখন আমরা সজনে শাক না কি বলে ওইটা ছাড়াচ্ছিলাম, ওইটার দাম সিদ্ধার্থ বলল পাঁচশো নাকি আশি টাকা নিয়েছে। আমি তো শুনে অবাক, আশি না নব্বই টাকা নিয়েছে, মানে এক কিলো একশো সত্তর টাকা না কত বলছিল, একশো আশি টাকা।
জানি না।
আমি তো শুনে অবাক যে আমাদের এখানে গ্রামে, মানে আমার ননদের বাড়ি যেই দিকে, এইদিকে সবাই তো তুলে মাঠ ঘাট থেকে তুলে তুলেই ওরা খায় দেখেছি। আর এই যে কোয়েল, এই যে সিদ্ধার্থ, এই যে সিদ্ধার্থকে তোমরা দেখো, তো প্রচুর পরিমাণে হেল্প করেছে, প্রচুর ওদের বাড়ি গিয়ে খুব ভালো ব্যবহার পেয়েছি, যত্ন পেয়েছি। তো সবাইকে, ওদের বাড়ির সবাইকে খুব মানে ভালোবাসা, খুব thank you. আর এই দেখো এই দরজাটা সিদ্ধার্থ জামাইবাবু বানিয়েছেন, মানে কোয়েল যাকে দেখালাম ওর বাবা। তো দরজাটা কি অসাধারণ না, কি কারুকার্য করে বানানো। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তো সঙ্গে থেকো, ভালো ভালো ভিডিও দেখাবো। তো টাটা, বাই।